বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে ওয়ানডে সিরিজ শুরু হচ্ছে আজকে। আজকে সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে এই ওয়ানডে সিরিজটা শুরু হবে, যেখানে তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ এবং আফগানিস্তান। ইতিমধ্যে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ তিন শূন্য ব্যবধানে জিতে নিয়েছে। অ্যান্ড ওয়ানডে সিরিজে কেমন করবে বাংলাদেশ? কারণ ওয়ানডেতে তো বাংলাদেশ টি টোয়েন্টি থেকে আগেই আগে থেকে অনেক ভালো ছিল। অ্যান্ড বাংলাদেশকে ওয়ানডে সিরিজেও আফগানিস্তানকে হারিয়ে পারবে অথবা অথবা বা আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারবে, সেটা সময়ই বলে দেবে। কারণ বিগত কিছুদিন ধরে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটেও তেমন ভালো করতেছিল না, ওয়ানডে ফরম্যাটেও তেমন রান পাচ্ছিল না অনেক ব্যাটসম্যান। কিন্তু মেহেদী হাসান মিরাজের কল্যাণে এবং মেহেদী হাসান মিরাজ অধিনায়ক হওয়ার পর আশা করা যায় বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটে অনেক ঘুরে দাঁড়াবে এবং তারা র্যাঙ্কিংয়ে এগিয়ে যাবে। এই র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার উপরে ডিপেন্ড করবে বাংলাদেশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে কিনা অথবা সরাসরি জায়গা করে নিতে পারবে কিনা, সেটা সময়ই বলে দেবে। কারণ দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে খেলার জন্য অবশ্যই র্যাঙ্কিংয়ের একটা গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। আর তাছাড়া যদি র্যাঙ্কিংয়ের যদি প্রভাব ভালো এগিয়ে যেতে না পারে, তাহলে বাংলাদেশকে অবশ্যই বাছাই পর্ব খেলে আসতে হবে। আর বাছাই পর্ব খেলতে সেটা বাংলাদেশের জন্য অনেক লজ্জাজনক হয়ে যাবে এবং অনেক ন্যাক্কারজনক ঘটনা হয়ে যাবে। আশা করি বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেট প্লেয়াররা তারা এটা করতে দেবে না এবং তারা বাংলাদেশ দলকে সাপোর্ট করতে, বাংলাদেশ দলকে সরাসরি বিশ্বকাপ খেলতে সবাই একাগ্রচিত্তে খেলে যাবে। আর ওপেনিংয়ে যেহেতু সাইফ হাসান যুক্ত হবেন, আমার মনে হয় সাইফ হাসান খেললে ওপেনিংয়ে বাংলাদেশ আরও কিছু ভালোই করতে পারবে। কারণ সাইফ হাসান যে দুর্দান্ত ফর্মে আছে, তিনি যদি ওয়ান ডেতেও তো এই ধারা বজায় রাখতে পারে, সেটা বাংলাদেশের জন্য অনেক স্বস্তির কারণ হবে। কারণ আপনারা খেয়াল করলে দেখবেন ওপেনিং ব্যাটসম্যান বাংলাদেশের সবসময় দুর্দশা রয়েছে। হয় তানজিদ হাসান তামিম, তামিমের সাথে লিটন কুমার দাস অথবা পারভেজ হোসেন, মানে তিনজনের মধ্যে ঘুরিয়ে ফিরে খেলা হচ্ছে। এখন তারা কেউই হয়তো নিয়মিত পারফর্ম করতে পারতেছিল না। আর সাইফ হাসান ওয়ানডে দলে যুক্ত হয়, তিনি ওপেনিং হিসেবে ব্যাট করবে এবং আমার মনে হয় দলের জন্য সেটা ভালো হবে এবং দলও এই খেলায় অনেক মনোযোগ দিয়ে ভালো করতে পারবে। আর আমরা আশায় আছি যে আফগানিস্তানকেও বাংলাদেশ ওয়ানডেতে হারাবে এবং তারা সিরিজ জিতে নেবে। সে যাই হোক, সেটা আজকেই বোঝা যাবে। এখন বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজের পাশাপাশি এই ওয়ানডেতে জিততে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো ভালো থাকবেন সবাই। বাংলাদেশ দলের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।